এটাকে গুণে পরিবর্তন করলে নিচের সংখ্যাটা চলে যাবে উপরে আর উপরেরটা চলে আসবে নিচে। এসএসসি ও দাখিল পরীক্ষায় কমন উপযোগী গণিত সাজেশন ও সমাধানের 3 নম্বর ভিডিওতে আজকে আমরা সমাধান করব ক বিভাগ থেকে অধ্যায় 2 সেট ও ফাংশন থেকে এবারের পরীক্ষার জন্য যে প্রশ্নগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আমরা এ ধরনের বেশ কিছু প্রশ্ন নির্বাচন করেছি, যার মধ্য থেকে আজকে 3 নম্বর প্রশ্নটি সমাধান করব। আর এই 3 নম্বর প্রশ্নের উদ্দীপক হিসাবে এখানে ইউ সমান একটি মান দেওয়া আছে, এ সমান একটি মান দেওয়া আছে এবং বি সমান একটি মান দেওয়া আছে, এছাড়া সি সমান আরও একটি মান দেওয়া আছে। এই মানগুলো থেকে আমাদের তিনটি প্রশ্নের সমাধান করতে হবে। ক নম্বর প্রশ্নে বলছে 0.3 3-এর উপরে পৌনঃপুনিক, এটাকে 0.22 2-এর উপরে পৌনঃপুনিক দ্বারা ভাগ করতে বলেছে। চলো কথা না বাড়িয়ে সরাসরি আমরা ক নম্বর প্রশ্নের সমাধান দিয়ে শুরু করি। আর এই সবগুলো প্রশ্নের সমাধান একসাথে পেতে ভিডিও ডিসক্রিপশানে একটি লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্ক থেকেই তোমরা সবগুলো প্রশ্নের সমাধান একসাথে পেয়ে যাবে। আশা করছি সবগুলো প্রশ্নই তোমরা দেখবে। চলো ক নম্বর প্রশ্ন দিয়ে আমরা প্রশ্নটি সমাধান শুরু করি। ক নম্বর প্রশ্নে যেহেতু আবৃত দশমিক ভগ্নাংশের ভাগ করতে বলেছে, আর যখন এই ধরনের প্রশ্ন আসবে তখন আমরা দশমিক এবং পৌনঃপুনিক চিহ্নকে বাদ দিয়ে পুরো সংখ্যা একসাথে লিখে থাকি। যেহেতু এটাকে ভাগ করতে বলছে তাই প্রথমে আমরা ঠিক এইভাবে লিখে নিব, অর্থাৎ 0.3 3-এর উপরে পৌনঃপুনিক ভাগ 0.22 2-এর উপরে পৌনঃপুনিক। এরকম অঙ্ক যদি থাকে তাহলে আমরা এটা খুব সহজেই সমাধান করতে পারি। সেটা হচ্ছে নিয়মটি হচ্ছে দশমিক এবং পৌনঃপুনিক চিহ্নকে বাদ দিয়ে পুরো সংখ্যা একসাথে লিখতে হয়। তো সামনে আর 0 লিখবো না, তাই প্রথমে আমরা 3 লিখবো। এর সাথে অনাবৃত সংখ্যা বিয়োগ করতে হয়, যেহেতু এখানে অনাবৃত সংখ্যা নাই তাই বিয়োগ করছি না। এরপরে ভাগ চিহ্ন দেওয়ার পরে জয়টা আবৃত সংখ্যা তয়টা 9, এখানে একটা আবৃত সংখ্যা আছে যেটার উপরে পৌনঃপুনিক চিহ্ন থাকে সেটা আবৃত সংখ্যা, তাই একটি আবৃত সংখ্যা আছে তাই একটির জন্য একটি 9 নিলাম। এরপরে ভাগ, ঠিক একইভাবে 0 বাদ দিয়ে আমরা বাকি সংখ্যাগুলোকে একসাথে লিখবো দশমিক এবং পৌনঃপুনিক চিহ্ন বাদ দিয়ে, তাহলে থাকছে কত 22। এর সাথে অনাবৃত সংখ্যা বিয়োগ করতে হবে, অনাবৃত সংখ্যা এখানে 2 আছে তাই আমরা 2 বিয়োগ করব। আর ভাগ চিহ্ন দেওয়ার পরে জয়টা আবৃত সংখ্যা তয়টা 9 আর জয়টা অনাবৃত সংখ্যা তয়টা 0। এখানে একটা আবৃত সংখ্যা আছে তাই একটা 9 আর একটা অনাবৃত সংখ্যা আছে তাই একটা 0। এইভাবে আমরা সমাধানগুলো করে থাকি। এখন যদি এটাকে আমরা কাটাকাটি করে নিতে পারি, 3 1 3, 3 3 9 অর্থাৎ 1 আর 3 পাচ্ছি এখানে, তাহলে 1/3 আমরা একবারই কাটাকাটি করে নিলাম। আর ভাগ চিহ্ন দেওয়ার পরে এটা থেকে আমরা বিয়োগ করে দেবো, তাহলে উপরে থাকছে 20 আর নিচে থাকছে কত 90। যখন এরকম ভাগ চিহ্ন থাকবে এটাকে আমরা গুণে পরিবর্তন করে থাকি, তাই 1/3 আর এটাকে গুণে পরিবর্তন করলে নিচের সংখ্যাটা চলে যাবে উপরে আর উপরেরটা চলে আসবে নিচে, তাই 90 চলে যাচ্ছে উপরে আর 20 চলে আসছে নিচে। এরপরে আমরা খুব সহজে এটা সমাধান করব। যেহেতু গুণ আছে এটাকে আমরা কাটাকাটি করে নিতে পারি ঠিক এইভাবে, অর্থাৎ আগে আমরা গুণ করে নেব, 90-এর সাথে 1 গুণ করলে 90 হবে, আর 20 আর 3 যদি আমরা গুণ করি তাহলে 60 হয়ে যাবে। এখন এটাকে যদি আমরা কাটাকাটি করি 30 দিয়ে আমরা কাটতে পারি, 3 30-এ 90 অর্থাৎ 3 আর 30 দুগুণি 60, তার মানে হচ্ছে 3/2। আবার এটাকে আমরা একটু ভাগ করে নেব, অর্থাৎ যদি এটাকে আমরা আবার ভাগ করি তাহলে আমরা লিখব ঠিক এইভাবে 3 2 আছে, এটাকে আমরা আবার 3কে 2 দিয়ে কি করব, ভাগ করব। তাহলে একবার যাবে, একবার নিলাম, এরপরে বিয়োগ করব, তাহলে থাকছে কত 1। এখন ভাগ যাচ্ছে না, তাই এখানে আমরা 0 নিব আর এখানে দশমিক নিব। এবার 2 দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে 5 দুগুণি কত 10, অর্থাৎ আমরা এখানে পেলাম কত 1.5। এটাই হচ্ছে আনসার। আশা করি বুঝতে পেরেছো। এরপর আমরা এখন খ নম্বর প্রশ্নটি সমাধান করব। খ নম্বর প্রশ্ন বলছে এ পূরক এবং সি বা বি নির্ণয় করো, আর এখানে ইউ সমান মান দেওয়া আছে এবং এ সমানও মান দেওয়া আছে, অর্থাৎ সবগুলো মান থেকে আমাদের খ নম্বর প্রশ্নটি সমাধান করতে হবে। তো চলো প্রথমে আমরা মানগুলো লিখে নিব, এরপরে এই প্রশ্নটি সমাধান করব। খ নম্বর প্রশ্নটি সমাধান করতে প্রথমে আমরা মানগুলোকে লিখে নিয়েছি। দেওয়া আছে ইউ সমান এই মানটা এবং এ সমান বি সমান এবং সি সমান, সবগুলো মানই আমরা লিখেছি। তো প্রথমে আমাদের নির্ণয় করতে বলেছে এ পূরক, অর্থাৎ আমরা প্রথমে এ পূরক লিখব। আমরা এ এরকম যদি প্রাইম থাকে তাহলে আমরা এটা সমান লিখতে পারি you minus এ। এখন আমরা মান বসাবো সোজা হিসাব। ইউ এর মান আমরা এখানে পেয়েছি 1 থেকে 7 পর্যন্ত, তাহলে লিখবো 1 2 3 4, এরপরে 5 6 এবং 7। এরপরে মাইনাস আছে, মাইনাস দিব। এর মান হচ্ছে এখানে 3 5 7, তো আমরা এখানে লিখবো 3 5 এবং 7। এখন আমরা মাইনাসের ব্যবহার জানি যে দ্বিতীয় যে মানগুলো আছে এগুলো যদি প্রথম মানের সাথে মিলে যায় তাহলে সেগুলোকে বাদ দিতে হবে। তাহলে এখানে দেখতে পাচ্ছি 3 5 এবং 7 মিলছে, বাকি থাকছে এখানে 1 2 এরপরে 4 এরপরে 6। এটা হচ্ছে একটা আনসার। এরপরে বাকিটা আছে আমাদের এখানে সি বা বি, তাহলে আমরা এখন এটা বের করব। তো প্রথমে আমরা লিখবো এটা সি, এটাকে আমরা ব্যাকস্ল্যাশ বা বাদ বলে থাকি। ঠিক আগের মতো আমরা এখন মানগুলোকে প্রথমে বসিয়ে নেব। সি সমান এখানে দেওয়া আছে 3 এবং 5, আর বাদ আছে বাদ দিব। বি সমান এখানে মান আছে আমাদের শুধু 5, আমরা এখানে মান বসাবো শুধু 5। এখন আমরা এটার ব্যবহার জানি যে দ্বিতীয় মান মিলে গেলে সেটাকে বাদ দিতে হবে, তাহলে 5 এবং 5 মিলে যাচ্ছে সেটা বাদ, তাহলে বাকি থাকবে এখানে শুধুমাত্র 3। এটাই হচ্ছে আনসার। খুবই সহজ একটি প্রশ্ন ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন থেকে খুব সহজে এই ধরনের প্রশ্নগুলো সমাধান করতে পারবে। চলো এবার আমরা গ নাম্বার প্রশ্নটি সমাধান করব। গ নাম্বার প্রশ্নে বি ক্রস সি এবং P power A intersection C নির্ণয় করতে বলেছে। তো প্রথমে আমরা এই মানটি বের করব, এরপর এই মানটা বের করে নিব। খুবই সহজ একটা প্রশ্ন, চলো বের করি। গ নাম্বার প্রশ্ন সমাধান করতে প্রথমে আমরা মানগুলোকে লিখে নিব। দেওয়া আছে এ সমান 3 5 7, বি সমান 5, সি সমান হচ্ছে 3 5। এখন প্রথমে বলেছে বি ক্রস সি নির্ণয় করতে, তাই আমরা এখানে প্রথমে বি ক্রস সিটা নির্ণয় করব। বি এর মান হচ্ছে এখানে শুধুমাত্র 5, ক্রস আছে ক্রস দিব, আর সি এর মান হচ্ছে এখানে শুধু 3 এবং 5। আমরা ক্রস গুণনের ক্ষেত্রে নিয়ম জানি যে প্রথম মানটা থেকে একবার করে সবার সাথে নিতে হবে, অর্থাৎ আমরা এখানে ঠিক এইভাবে লিখবো যে 5 3 5 3, ফার্স্ট ব্র্যাকেট নেব প্রথমে, এরপরে 5 এবং 5 কমা দিব, 5 এবং 5, আর শেষে আমরা কি করব একটা সেকেন্ড ব্র্যাকেট দিব। এটাই হচ্ছে বি ক্রস সি এর মান। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে P power A intersection C নির্ণয় করতে বলেছে। তো প্রথমে আমরা এ ইন্টারসেকশন সি এর মানটাকে বের করে নেব, অর্থাৎ এ ইন্টারসেকশন সি। তো এর মান হচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছি যে 3, 5 এবং 7, এরপরে ইন্টারসেকশন দিব, আর সি এর মান হচ্ছে এখানে শুধু 3 5, 3 এবং 5। এখন ইন্টারসেকশনের মানে আমরা জানি যে যদি মিলে শুধুমাত্র সেগুলো নিতে পারবো আর বাকিগুলো নেওয়া যাবে না। তাহলে এখানে দেখতে পাচ্ছি 3 এবং 5 মিলছে, তাই 3 এবং 5, এটা আমরা শুধুমাত্র এ ইন্টারসেকশন সি এর মান পেলাম। এখন আমরা পুরো অংশটা বের করবো, অর্থাৎ P power A intersection C power সেটটাকে বের করব। পাওয়ার সেট যখন আমরা বের করব তখন P power A intersection C লিখবো। এখানে আমরা এ ইন্টারসেকশন সি সমান পেয়েছি 3 এবং 5, ঠিক এইভাবে লিখে নেব। নেওয়ার পরে একটা করে লিখবো, যেহেতু দুটি উপাদান তাই একটা করে, অর্থাৎ 3 এবং 5, এবং শেষে একটা ফাঁকা সেট দিব, অর্থাৎ 5 দিব, দিয়ে আবার আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ঘিরে দিব। এইটাই হচ্ছে আমাদের আনসার। খুবই সহজ একটি প্রশ্ন ছিল, আশা করি তোমরা খুব সহজে এখন থেকে এই প্রশ্ন সমাধান করতে পারবে। শেষ পর্যন্ত সাথে থেকে কষ্ট করে আজকের এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দিনটি সবার ভালো কাটুক এই প্রত্যাশায় আপাতত আজকে এখানে বিদায় চাইছি। আল্লাহ হাফেজ।